এবার যদি জিজ্ঞেস করে নজুর চারটা গোলাম নেকি পাওয়া যাবে চারটা নেকি পাওয়া যাবে এবার আমি বলি চারটা গোলাম দিয়ে কি কি পাওয়া যাবে এটা রপ ছাড়া কেউ জানে না এটা রপ ছাড়া কেউ জানে না চারটা গোলাম আমাদের নেকি দিয়ে কি কি হবে এটা রপ ছাড়া কেউ জানে না সব হানলা বলে না চারটা গোলাম কত বড় জান্নাত হবে আর জান্নাতে কতগুলো না তৈরি হবে কেউ জানে না এটা জানে না জিবরিলেনা জিবরিল আমি শুধু জানি চারটা গোলাম আমাদের নেকি দিবেন এর দূর আমি জানি এর দূরে আমার দ্বারা আমার রব রসুলকে বলে দিয়েছেন এর আমি জানি লেকিন চারটা গোলাম আমাদের নেকি সমান সমান কদ্দুর এটা রব ছাড়া পৃথিবীর আর কেউ জানে না হ্যাঁ আমি জানবো করতে থেকে রফ ছাড়া কেউ জানে না ফালা তাল মুনাফ সুম্মা উখসুয়ালা হুমিং করবো আয়ুন জাজান বিমা কানুয়া মালুন অবুন আলমিন বলেন আমি কি পরিমাণ নাম তোমার জন্য গোপন দেখেছি পৃথিবীর কেউ জানে না ফালা তালা মু লা তাল মু না নাহি আর নাফ সুন্ আর নাকেরা তো তাহাতানফি তাউম্মু তাহলে তোর জুমাকি জিবরিল জানে না ফেলা তা আলে মুনাদ সুম্মা উকফি আলে হুম হিং আয়ুন তোমাদের জন্য কি পরিমাণ নাম হতো আমি গুকুন দেখেছি জিবর জানে না বলেন জিবরি জানে না ওদেরটা তো আমরা সবাই জানিয়ে গেছি এক ডাকাইতে বাড়ি করছে তিনশো চারটা এক ডাকাইতে বাড়ি করছে কয়টা বলেন কি আচ্ছা কোন ডাকাত কতটা বাড়ি করছে বলেন কতটা কোন দেশে কোন দেশে যদি বাংলাদেশে করতো তবুও আমরা কোনোটার হাসপাতাল বানাতাম কোনোটারে স্কুল বানাইতাম কোনোটারে মসজিদ বানাতাম কোনোটারে কি মাদ্রাসা বানাইতাম আর জালমে বাড়ি করছে গিয়া লন্ডন ঠিক তিনশো বাড়ি করছে এই জন্য হারাম বাড়ি কত দিন হারাম খোদ্দের বাড়ি কতদিন দিন ধরা খায় না যতদিন আর আমাদের নেহামতগুলো কত কতদিন আল্লাহ আছেন যতদিন বিশ্বাস হচ্ছে হারাম খোদ্দের বাড়ি কত দিন ঠিক ধরা খায় না পাঁচ তারিখের আগের দিন পর্যন্ত কি বলছিলো আমার তিনশো ষাটটা বাড়ি আছে ছয় তারিখের পর থেকে কি বলে কি ছয় তারিখের পরে পাসপোর্ট হারাই গেছে কি ভাই এই জন্য ইহু রাহদাহু না শরী কেনা ডাবুল মুল্খু অ ডাবুল হেন্দু আহলা কুল্লি সেই কদি হ্যাঁ যদি চারটেগুলা আমার নেই কি দেখতাম কলিজা ফেটে ফেটে মরে যেতাম লেকিন দা বেকারি মেয়েটাকে গোপন রেখেছেন কেন যেন আমার বন্ধু আরও বেশি পড়তে পারে আর না হয়তো দশবার পড়লে কী হয়ে যেত কলিজে ফেটে মরে যেত এজন্য কি করছেন গোপন রাখছেন হারাম মাল চল্লিশ বছরও টিকে না আর হালাল চারশো বছরেও শেষ হয় না ওদের হারাম মাল ষোলো বছর টিকতে দেয় নাই কত বছর আবার বলেন ওদেরটা ষোলো বছর আমাদেরটা কত বছর আল্লাহ সে যত বছর শুভ হামলা কন্যা একজনজন বলছিল জীবনা মাফিল করতে জীবনা এখন dobra কোথায় এখন কোথায় পলাইছে কি একবার কইলে কি হইবো দুইবার কইতে হবে দূর দুইবার কইতে হবে পলাইছে রে পলাইছে তাহলে বুঝা একবার কইবেন পলাইছে কি কইতে হবে এটা একবার করলে হক আদায় হয় না এটা একবার করলে কি হয় না অকালে হয় না এই জন্য হারাম চল্লিশ বছরও না আর হালাল চারশো বছরও শেষ হয় না ঠিক তোমাদেরটা কতদিন ধরা খায় নাই যতদিন আমাদেরটা কত দিন আল্লাহ সেন যতদিন স্লোগান তোলেন তোমাদেরটা কত দিন আমাদেরটা কত দিন

যার হাতে হাজারো আমাদের খুন লেগে আছে হাজারো মানুষের খুন যার হাতে লেগে আছে যার হাত রক্তাক্ত হাজারো মানুষের খুনে উদ্যত্ত খুনির উদ্যত্ত ছিল কত মূলবীদেরকে পেছনে কেউ পাখা করে এটা আমার সহ্য হয় না রব বলেন অচিরেই দেখবা ওরা আছে তুমি নাই কি ভাই আল্লাহ ছিলেন বলেন আল্লাহ আছেন আল্লাহ থাকবেন ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে আর কিছু থাকবা না বলেন এদেশে আর কিছু থাকবা না থাক ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে এক কুলাঙ্গার যিনি সর্বপ্রথম আল্লাহ মোহাম্মদ শফিকে তেতুল হজুর বলেছিল এক কুলাঙ্গার ও কুলাঙ্গারের নাম কি জানেন ওই কুলাঙ্গারের নামের বাংলা ধরে হলো করস্কার কু করস্কার কু র ওই কুলাঙ্গার ইংরেজি তোর হলো ডি ও জি আর ওনার জাপানি তোর হলো ইনু জাপানি তোর কি ইনু ইংরেজি তোর কি বাংলা তোর জমা কি এই কুলাঙ্গার এটাই বলেছিল সর্বপ্রথম আল্লা মাহমদ শফিকে তেতুল হুজুর আল্লাহ তুলে নিয়েছেন আল্লাহ মাহমদ সফিকে তার নিজের কাছে আমরা আশা করি জায়গা দিয়েছেন জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে লেকিন কুলাঙ্গারকে নেওয়ার সময় কয়েক শত পুলিশের মধ্যে এক যুবক ছুটি গিয়ে একটা লাথি মারছে আল্লাহ তালা ছবিটা তুইলা যেন আল্লাহ মাহমদ সফিকে দেখিয়ে দেন আল্লাহ যে আপনি আপনার কলেজাটা একটু শান্ত করেন এটাই হয় যুগে যুগে আল্লাহর সাথে যারা বেয়া করে তাদের ঠিকানা কি পরিমাণ বেয়া করছে করেছে আল্লাহর সাথে আমি আল্লা মা আহমদ শফির সাথে কি পরিমাণ বেয়াধবি করেছে আজকে কত ভুলিশন হচ্ছে আপনি লাথি খায় কেমনে এই যুবকে এই সাহস করলো এই লাথি কেমনে মানলো লুঙ্গি পিন্দা নো লুঙ্গি পিন্দা গেঞ্জি গায়ে লুঙ্গি পরা গেঞ্জি গায়ে মাসছে গিয়ে লাথি বিশ্বাস করেন আমি আমার ইমান লগ লগে তাজা করি ফেলছি আমি আল্লাহ তুমি যা বলেছো সত্য বলেছ কি তাইলে আমরা কি বুঝলাম বলেন ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে যত স্বপ্নই দেখুক যত স্বপ্নই বুনুক অচিরে ইনশাআল্লাহ ভারত খান খান হবে ভারতবর্ষে ইসলাম হবেই হবে যেভাবে মাসে আগস্ট একটা সংগঠিত হয়ে গেছে আরেকটা কোন এক তারিখ অপেক্ষা করতেছে ইসরায়েলের প্রেসিডেন্টের জন্য আরেকটা কি করতেছে বলেন আমি যেন বললাম রব কবে দিবেন কবে দিবেন কবে দিবেন কবে দিবেন কবে দিবেন তো রাবে এতদিন বলতো পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ এখন বলতেছি আল্লাহ নেতা কবে দিবেন কবে ধ্বংস করবেন কবে ধ্বংস করবেন কবে ধ্বংস করবেন আল্লাহ ক অমা হিল হুম কালিলা অল্প একটু সময় দাও আসবে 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 এটা আমি বললো হ্যাঁ আমার সিদ্ধান্ত আসবেই আসবে তুমি জলদি করো না তুমি কি করো না বলেন আমাদেরকে বানানো উচিত আমাদেরকে বানানো দরকার ইমান আমল বলেন আমাদেরকে বানানো দরকার কি বলেন ইমান আমল ইমান আমল ইমান আমল নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির এটা কতবার বললে আপনারা আপনারা দিয়ে বসাবেন কতবার বললে আমি এতবার বলবো নামাজ জিকির যারা বলে না তাদের নাকটা টেনে দেন নামাজ জিকির আবার বলেন সবাই বলেন আর জোরে বুড়োরা বলেন জোয়ানরা বলেন মিছিল যদি এভাবে করতে পারে তো আমারটা আমি পারবো না কেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ এই জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই কি ঠিক করে কবরে যাবো ইনশাল্লাহ আবা বলেন কি ঠিক করবো নামাজ জিকির জিকির নামাজ নামাজ কি করবো আমারটা অটো হয়ে গেছে এটা বন্ধ হইতে চায় না ইনশাল ফের মার রব্বকা আমি করবো নামাজ জিকির ফেরসটা করবো মার রব্বকা আমি বলবো নামাজ জিকির দিনুকা নামাজ জিকির এমন এই রাজল নামাজ জিকিদ কও এটা কয় কি কত আর প্রশ্ন উত্তর লাগবে কি বলেন নামাজ জিকিদ নামাজ জিকির নামাজ নিচে যারা আছো 20 20 বছরের নিচে তোমরা বলো নামাজ জিকির নামাজ 20 থেকে 30 আবার বলেন সবাই বলেন নামাজ জিকির নামাজ জিকির এবার এই দুইটার সাথে আরেকটা মিলাবো নামাজ জিকির তেলা আওয়াদ সর্ব উত্তম আবাদদ নামাজ জিকিল তেলা আওয়াদ নামাজ জিকির তেলা আওয়াদ নামাজ জি তেলা আওয়াদ নামাজ জিকির আজকে বাড়িতে কি সবক নিয়ে যাবেন বলেন ওটা সভাপতি সব কথা নিয়ে যাব আজকে বাড়ি কি কি নামাজ জিকির তেলা আওয়াদ বলেন এজন্য কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন কমপক্ষে 33 বার পড়বো সুবহানাল্লাহ 33 বার পড়বো আলহামদুলিল্লাহ 34 বার পড়বো আল্লাহু আকবার এভাবে ফজরে হবে 100 বার জোহরে হবে 100 বার আসরে হবে 100 বার মাগribে হবে 100 বার হবে 100 বার ঘুমাবার সময় পড়বো 100 বার এভাবে হবে 600 বার মিজানে উঠে যাবে হাজার বার কারণ ফেরেশতার দশের নিচে লেখার অনুমতি নাই ফেরেশতার দশের নিচে লেখার কি নাই বলে। গুনায় ফেরেশতা একের উপরে লেখার অনুমতি নাই আর নেকি ফেরেশতার দশের নিচে লেখার অনুমতি নাই এদিকের ফেরেশ তাকে রব বেকারিম একের উপরে লিখা শিখার নাই আর এদিকের ফেরেশ তাকে রব বেকারিম দশের নিচে লিখতে শিখান নাই ওরে বলছেন তুমি দশের নিচে লিখতেই পারবে না বেশির কোনো সীমা নাই আর ওরে বলছেন একের উপরে উঠতেই পারবে না কি হয় তাহলে 600 আমি পড়লে ফেরেস্তা কতবার লিখবেন 6000 হাজারবার আজ থেকে 600 বার করব তো ইনশাআল্লাহ কেমনে করবেন প্রতিটা এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 سبحان الله سبحان الله سبحان الله الحمد لله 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 الحمد لله، الله اكبر، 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 الله الله. আপনাদের কি খেয়াল এই দুই মিনিটের দাম কত আল্লাহ কাছে আজ থেকে এভাবে গতকাল পর্যন্ত পড়বো এরপরে প্রতিদিন ছয় তসমীর পাবন্দী করবো ছয় তসবি আমি বলি ছয় তসবি ছয় তসবি ছয় তসবি সবক দিয়েছেন মোদের নবী সাবক শুনিয়েছেন আল্লাহ মাহমদ শফি আর সাবক ফেরি করছে মুস্তাক নবী আমি হলাম ফেরিওয়ালা ফেরিওয়ালার কাছে মাল থাকে কম আওয়াজ দেয় বেশি ফেরিওয়ালা কি করে বলেন তো মাল অল্প না বেশি আওয়াজ আর ফ্যাক্টরিওয়ালা মাল বেশি আওয়াজ কি আমি এক ফেরিওয়ালা আমি ছয় تصویر ফেরিওয়ালা আমি কিওয়ালা এক নাম্বার সুবহান 100 বার সুবহানাল্লাহ কতবার দুই নাম্বার আলহামদুলিল্লাহ কতবার 100 তিন নাম্বার আল্লাহু আকবার কতবার 100 চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ কতবার 100 বার পাঁচ নাম্বার صلى الله عليه وسلم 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 اكشبار اربعه اكشبار بربو استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه اكشدبر سبحان الله تزبي একশো দুবার সুফান পড়িলে একশো গোলা মাজাদের সবাব মিলিবে একশো তোবার আলহামদুলিল্লাহ তসবি পড়িলে একশো তোবার আলহামদুলিল্লাহ তসবি পড়িলে একশো ঘোড়া দানের সবাব মিলিবে একশো তোবার আল্লাহ আকবর তসবি পড়িলে একশো ওঠ কোরবানির মিলিবে একশত বার জিকির করলে লা ইলাহা ল নেকি দ্বারা ভোরে দিবে আসমান জমিন খালি জাগা একশত বার নবীর উপর দরুদ পড়িলে একশত বার নবীর উপর দরুদ পড়িলে হাসরে তেন পাশে থাকিবে হাসরে তেন পাশে থাকিবে একশো তোবার আস্তা গফিরুল্ল পাঠ করিলে অতীতের সকল গুণা ক্ষমা হইবে অতীতের সকল গুণা ক্ষমা হইবে আমি বলছিলাম আপনাদের কাছে আমি বীজ রেখে দিব ইনশাল্লাহ চাষ তো আগে হয়েছে না আমি কি লাগছি এবার আমি বীজ ঢেলে দিয়েছি বীজ রেখে দিয়েছি বীজ ছিটিয়ে দিয়েছি বীজ ছিটিয়ে দিতে আর সময় বেশি লাগে না চাষ করতে একটু বেশি সময় লাগে জমিন করতে অনেক লম্বা সময় লাগে দিন লাগে লাগে আর জ্বালা ছিটাই দিতে কতক্ষণ লাগে অল্প সময় আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে দু চারটা কথা আরজ করলাম এটা হলো জীবনের জন্য যদি সবক নিয়ে নেন আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহর কসম জে দিন। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সাথে হবে আর এই ছয় তাসবিহ হবে ওই আলেমিদিন এবং ওই আলেমিদিন যার ছয় তাসবিহ پابندی হবে না এরা জীবনে কখনো এক না বুঝেন বুঝতে পারি না ওই ডাক্তার যেই ডাক্তার নামাজ পড়ে ছয় তাসবিহ আদায় করে আর যিনি নামাজ পড়ে ছয় তাসবিহ আদায় করে না এক না ঠিক কথা বুঝেন নাই মনে ঠিক তাহলে আমরা কি ওয়ালা হব বলেন নামাজ জিকির নামাজ জিকির জোরে বলেন ওয়ালা হব আবার বলেন নামাজ নামাজওয়ালা জিকির ওয়ালা বলেন এবার বলেন জিকিরওয়ালা নামাজওয়ালা বলেন যে আগে একবার বলছেন আগে একবার বলেন নামাজ আবার বলেন জিকির আবার বলেন জিকির আগে নামাজ পরে বিষয়টা কি আমি বলি জিকির করতে করতে নামাজ এবার নামাজ পড়ে আবার জিকির শুরু তাহলে আগে ছিল জিকির পরে হলো নামাজ এবার আবার হবে জিকির আবার হবে নামাজ সবকাহানলা বলেন সুবহানাল আমার কাজ কি আমার কাজই তো নামাজই কি জিকির করতে করতে নামাজ নামাজ পড়তে পড়তে জিকির জিকির করতে করতে কি আবার নামাজ পড়তে পড়তে কি জিকির করতে করতে এবার আজান হয়ে গেছে এবার নামাজ আবার নামাজ পড়ে আবার জিকির আবার জিকির করে আবার নামাজ তো আমার দিনে আর কাজ কি বুঝেনা কথা কাজ কি কাজ আবার বলে না এবার বলেন জিকির নামাজ নামাজ জিকির জিকির নামাজ নামাজ জিকির নামাজ হ্যাঁ বাকি কাজ করব কখন বাকি গরুরে ঘাস কাটবো জবানে হাতে ঘাস রিক্সাকে চালাবো কখন রিক্সা তো পায় আর হাতে চালাই এখানে জবানের কাজ কি জবানের কাজ জিকির কি ভাই তাহলে নামাজ জিকিরের সাথে আর কোনো সংঘাত নাই কোনো কিছুর কি নাই বলেন তাহলে আমরা নামাজ জিকির করব তো ইনশাআল্লাহ এটা কি শিখা লাগবে না শিখা ছাড়া হবে এটা শিখায় তিন জায়গায় এক নম্বরে মাদ্রাসা দুই নম্বরে তাবলিগ জামাত তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের মজলিস কয় জায়গা শিখায় তিন জায়গা এক নম্বর কি মাদ্রাসা দুই নম্বর কি তাবলিগ জামাত তিন নম্বর কি হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের মজলিস তাহলে আজকে এই মজলিসে আপনারা কি শিখলেন কি ভাই আরো যত কিছু আপনারা মাগিবে পর থেকে শিখছেন এ আমাদের কাছে একটা কিতাব আছে এই কিতাবটা যদি কোনো মুসলমান পড়ে নেয় এই মুসলমানের নামাজ আগের নামাজের মোকাবেলা কোটি কুটি গুণে দামি হবে যদি এই কিতাবটা কেউ পড়ে নেয় তার জিকির আগের জিকিরের তুলনায় দামি হবে যদি এই কিতাবটা এই কিতাবটার নাম কি আল্লাহ আবুল সৈয়দ মুসান্নিফ কে আল্লাহ আবুল কাইম আল জৌসিয়া আলহ রহমান ইমিল জাউসি আলাইহি রমা তার বিখ্যাত কিতাব আল্লাহ বেলু সৈয়দ যার বাংলা ভাষায় দর্জমা হলো আল্লাহ তালা রহমতের অপারপারী ধারা সুযোগ থাকলে আমাদের গাড়ির কাছে সংগ্রহ করবেন এই কিতাবটা আমি আপনাদের প্রধান অতিথিকে হারিয়ে দিই সুযোগ দিতাম প্রধান অতিথি হিসাবে দিয়ে দিই আপনাকে দিচ্ছি আল্লাহ তালা কবল করে আল্লাহ তালা ই মজলিসকে কবুল করেন আগামী দিনে আপনাদের মাহফিল আছে এই জন্য আজকে আর বেশি ওয়াজ করলে কালকে আসতে কষ্ট পারেন এই আজকের মতো আমরা এখানেই শেষ করলাম আল্লাহ তালা আমাদের এই কথাগুলোকে কবুল করেন শুভ হায়ানল্লাহ এ বে হান দিহি শুভ হায়ান কল্ল হুম বে হানদি আল্লাহ ইলা ইল্লাখ ফুরুকা ওয়া তু ভুই লেই অসল্লাহ আলা নবী ইল করিম আলা আলাহ আলিহি ওয়া হাবি আজমায়েন গাড়িতে বই আছে বই গাড়িতে আছে আমাদের কি নাম ভাই গাড়ি খোলেন গাড়িতে বই আছে যারা পারেন গাড়ি সংগ্রহ করবেন আল্লাহ তালা কবুল করেন জি